আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রদ্ধাভাজন সুধীবৃন্দ, আপনারা নিশ্চয়ই প্রত্যক্ষ করছেন, বিগত কয়েকদিনের অধিক বৃষ্টিপাতের ফলে বরাক উপত্যকা সহ আসামের বিভিন্ন এলাকায় এবং ত্রিপুরার কোনো অংশে মারাত্মক ধরনের বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এ বন্যায় কিছু মানুষের নয়, অনেক মানুষের ঘরবাড়ি বন্যার জলের তলায় চলে গেছে এবং গবাদি পশু সহ বিভিন্ন জীবজন্তু নিয়ে মানুষের পক্ষে জীবনযাপন করা অত্যন্ত কঠিন হয়েছে। এমতাবস্থায় যদিও বিভিন্ন এলাকায় সরকার উদ্ধার এবং ত্রাণ কাজে হাত দিয়েছেন, তথাপি এত মারাত্মক বন্যার সময় এককভাবে সরকারি প্রচেষ্টা জনগণের জন্য যথেষ্ট নয়। মানবিক দৃষ্টিতে আমি অনুরোধ করব, উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের আসাম প্রদেশ এবং ত্রিপুরার বন্যা বিধ্বস্ত এলাকায় প্রতিটি জেলা এবং আঞ্চলিক কমিটির সেক্রেটারি, প্রেসিডেন্ট সহ অন্যান্য কর্মকর্তাদের সব সময় জাতি ধর্ম নির্বিশেষে বন্যা বিধ্বস্ত জনগণের উদ্ধারের কাজে এবং যথাসম্ভব স্থানীয়ভাবে ত্রাণ সংগ্রহ করে ত্রাণ দেওয়ার কাজে প্রস্তুত থাকার জন্য আমি এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের সমস্ত আঞ্চলিক এবং জেলা কমিটি, যুব শাখার যুব নদওয়াতুত তামিরের আঞ্চলিক কমিটি এবং জেলা কমিটির সকল সদস্য এবং কর্মকর্তাদের সদা সর্বদা প্রস্তুত থাকার জন্য জনসেবার যেভাবে এমারতে শরিয়া আগে থেকে জনসেবায় নিয়োজিত রয়েছেন নদওয়ার কর্মীরা, সেভাবে এই বন্যা বিধ্বস্ত এলাকাগুলোতেও যেন ঝাঁপিয়ে পড়েন, যেখানে উদ্ধারের প্রয়োজন সেখানে উদ্ধারের কাজে ঝাঁপিয়ে পড়েন, যেখানে ত্রাণ দেওয়ার প্রয়োজন সেখানে যাতে ত্রাণের ব্যবস্থা করেন স্থানীয়ভাবে এবং বন্যা বন্যা থেকে পরিত্রাণ লাভের পর মানুষের যাতে মহামারী ব্যারাম দেখা না দেয় তার জন্য স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকার জন্য মানুষের মধ্যে সচেতনতার আলোচনা করেন এবং প্রয়োজনে পরবর্তীতে বিনামূল্যে স্বাস্থ্য চিকিৎসা সেবার সুযোগ সুবিধা করার জন্য ক্যাম্পের ব্যবস্থা করা হয়। এই অনুরোধ রেখে প্রত্যেক কর্মীকে আমি কাজে ঝাঁপিয়ে পড়ার জন্য অনুরোধ রাখছি। ধন্যবাদ, শুক্রিয়া।